ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়ুহাসাবু হিসাবান ইয়াসীরা। সুবহানাল্লাহ। যাদের আমলনামাটা কোন হাতে আসবে তাদের হিসাব কি হবে? কে বলছে? এই আল্লাহর হাবিব বলে না, কে বলতে আছে? হিসাব সহজ হইব, এটার অর্থ কি? হিসাব সহজ হইব এটার অর্থ কি? তাফসিরে লেখে আল্লাহ এদেরকে বেশি জিজ্ঞাসাবাদ করতো না। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে তিরমিজি শরীফ, মান নুকিশা ফিল হিসাবে উযিবা। কি আছে কোন? মান নুকিশা ফিল হিসাবে উযিবা। যারে আল্লাহ কেন বলবে সে আটকে যাবে। যারে আল্লাহ কি বলবো বলেন? কেন বলবে? মান নুকিশা ফিল হিসাবে উযিবা, যারে বলবো কেন? আমরা দরবার সালিশ করেন না, তুই কেন এই কামটা করছিস এরকম বলেন না আপনারা, তোর এই কামটা ঠিক হয় না এরকম বলেননি? তা আল্লাহ যারে কেন বলবো সেই কি হয়ে যাবে কোন? তো যার আমল নামা কোন হাতে আসবে তার আমল কি হইব, হিসাব কি হইব? তো সহজের অর্থ কি? এদেরকে নো হিসাব কেন জিজ্ঞাসা লেখছে, তার হিসাব নিকাশের মধ্যে যে আল্লাহ তারে কিছু জিজ্ঞাসাবাদ করবে না, সহজে তারে ছাড়িয়ে দিবে।
হিসাব আল আরশ।
বুঝছেন? রাজি আছেন ইনশাল্লাহ? এটা কেন হিসাব ডাইনে তো চাই, এই কথা বললে সারব না, কাজ করতে হইব। কাজ করতে হইব নি বলেন ভাই? কাজ করতে হইব নি? আল্লাহ কাজ করার তৌফিক দান করুক। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, আরেক দলের আইব কোন হাতে? বাম হাতে। বাম হাতে আইবে কেমনে? দুই সুরত। এক সুরত কি, এই বাম হাতটা এমনি নেওয়া যায়, নেওয়া গেল ওরা জহিরি মানে ফিটে ফিসি দেওয়া যাইব হাত, বাম হাত। এই জায়গাটা একটু ভাঙবো, ভাঙ্গে তো এটারে ফিসি নিব। এক সুর। আরেক সুর, এই খাজরিয়াবাসী ভাইরা, আরেক সুরতে এইভাবে এই দিক দিয়ে ফাইরিয়া বাম হাতটা ঢুকাইব, আল্লাহু আকবার, ঢুকে ফিসি দিয়ে নিব কি হাত কোন? তো যখন নাকি তারা দেখবো, যখন তারা দেখবো যে তাদের আমল নামা কোন হাতও গেছে, বাম হাত। আরে কি কয়, ওয়াজিয়াল কিতাব ফাতারাল মুজরিমিন, ও যারা নাকি আমল নামাটা হাতের মধ্যে আসবে, যারা গুনাহগার হবে, অন্যায়কারী হবে, ফাতারাল মুজরিমিন মুশফিকিন, মুশফিকিনের তরজমা আশফাকা ইসবা বিভার থেকে তার তরজমা হইলে মেহেরবান, ইয়ানো সলবে মাখাদ, ইয়ানো কি কন? তো এরা ভয়ে কাঁপতে থাকবো আর কি কইব, হায় রে, অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আফসোসের বিষয়। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার মধ্যে একটা সগীরা গুনারও ছাড় নাই, কবিরা গুনারও কি নাই, ছাড় নাই, একটা বড় নেকিরও ছাড় নাই, ছোট নেকিরও কি নাই। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ কয় আহসা মানে কি আর না গণন। আল্লাহকে এইটি তোকে যা কষ্ট হচ্ছে 60 বছরে আমি সব দিয়ে একবারে এমনি গণনা যেমনি এমনি গন্ডা টন্ডা লেখা রাখছি। আল্লাহ তো এটা দেখবো নি আতো দেখলে এরকম কইব কীরকম আমল নামা, কোন জায়গায় মিথ্যা বলছি এটা লেখা আছে, কোন জায়গায় মদ খাইছি এটা লেখা আছে, কোন জায়গায় জুয়া খেলছি, কোন জায়গায় সুদ খাইছি, কোন জায়গায় নামাজ পড়ছি, কোন জায়গায় সিজদা দিছি, সব কিছু কি আছে বলেন ভাই? লেখা আছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহ কি কহুন, এই ওয়া জাদু, আমি যা পাইছি তা উপস্থিত করে দিছি। কে বলবেন তা পাইছি মানে কি? আমরা স্কুলে মাদ্রাসায় হাজিরা দেই না ডেলি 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 মাদ্রাসাত কয় লাভ বাইক, স্কুলে কি কয়?
Yes sir.
Yes sir, ফেজন sir কয় না বলেন ভাই? এই আল্লাহ কয় ওয়া জাদু, এই তোর 60 বছরও যা আছে ধর তোর কাছে আমি দিয়া দিলাম। আল্লাহ আকবার। তো ভালো হইলে তো আমল নামা কোনাতে যাবি গিয়া, ডাইনা তার খারাপ হইলে কোনা তো আইব কোন ভাই? তো জাগো বাম হাতে আইব, তারা এরকম বলবে হাই রে হাই, অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। আল্লাহ আরো কি কইব? ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আমি বিন্দু পরিণাম জুলুম করি নাই, তোরা যে যা করছ তাই জায়গার মধ্যে লেখা। কে বলবে বলেন? তাহলে ভাইরা আমল নামাটা যখন হাতে আসবো, আল্লাহ এই আমল নামার কাজ করতে রাজি আছেননি? দুনিয়ার মধ্যে যদি আমরা আকাম কুকাম করি, আকাম কুকামে উঠবো, ভালো কাজ করলে ভালোই উঠবো। কারণ কি করবেন চিন্তা করে দেখেন, এই দুনিয়াত কি থাউন যাইব? হ্যাঁ, এই যে ওনার মাদ্রাসার যে মোহতারাম সাহেব, ওনার দাদা আছিল না ইব্রাহিম সাহেব, ওনার আমি তো ওনার দেখছি, দুইবার দেখছি, বড় জায়গায় দেখছি, ওনার চেহারাটা দেখছি না, মনে আসেনি কাকু? হ্যাঁ, চেহারাটা কি আল্লাহ আকবার, চেহারাকে নূর ঝকঝক করতো, আল্লাহ আকবার। আমার তো মনে আছে, সাইডে ফাঁসে নূর আছিল, হাবিজ জুজুরের খলিফা আছিল। কার খলিফা? হাবিজ জুজুরের খলিফা আছিল। তাই ভাইরা ওনারা আমল করে গেছে, এর লাগে ওনার কথা আইয়ে মধ্যে আইলে মজা লাগে কইতে, ঠিক নেই কোন? যে সমস্ত মানুষ দুনিয়ার মধ্যে নেক কাম করে যায়, গাহে গাহে বাজে খানি কিসায়ে পারি নারা, গাহে গাহে বাজে খানি কিসায়ে পারি নারা, তাজা খাহি বাজে দাস্তান দাগ খায়ে সিনারা। আল্লাহ আল্লাহ কথা কইলে কলবের দাগ উঠতে যায় বলে আল্লাহ আকবার। তো আমরা আমল ঠিক করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আমল নামা কোনা তো সাইন, ডাইনা তো সান না বামা তো সান। আল্লাহ পাক বলেন ওয়াজাদু মা আমিলু ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা, আমি বিন্দু পরিমাণে জুলুম করি নাই, আমি বিন্দু পরিমাণে কি করি নাই। তোরা যে যা করছো তাই জায়গা লেখা। এখন চিন্তা করিয়া চান, আমি কি কাজ করছি, এই হুজুরে কি কাজ করছে, আপনি কি কাজ করছেন, অতীতের গুণের দিকে লক্ষ্য করিয়া দেখেন। একটা হাদিস মনে হয়েছে, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রুদ দুনিয়া ওয়াল আখিরাত, কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া বাদনুন আলাল বালাই সাবিরুন ওয়া যাওজাতুন লা তুবগি খাউনান ফি নাফসিহা ওয়া লা মালিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড। হাদিসটা মহিলাদের শানে, কি শানে? হুকুমটা কি? পুরুষ মহিলা উভয় পক্ষের। যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? এই কয়টা গুণ? সে দুনিয়ার মধ্যেও অতি উত্তম, আখিরাতের মধ্যে অতি উত্তম। উত্তম না কি কন? ভালো না কি? অতি ভালো। কি ভালো? ভালো না অতি ভালো, উত্তম না অতি উত্তম। কয়টা গুণ? এক নম্বর কালবন শাকিরুন, সবসময় কার শুকুর? কার শুকুর? খাইয়া না খাইয়া, সুখে দুঃখে, সুস্থ অসুস্থ, সর্বাবস্থায় কি? আলহামদুলিল্লাহ। সর্বাবস্থায় কি? সর্বাবস্থায় কি? আঙ্গু হুজুরে দেখছেন না? আবার বাহিরে দেখছেন না? উনি যখন হাসপাতাল অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তো 25 দিন আছিলাম একসাথে। কয়দিন কন? 25 দিন একসাথে আছিলাম, এই ঢাকায় আছিলাম 25 দিন একসাথে ওনার কাছে। তো ডাক্তাররা যখন আইয়া ওনার দেখতো, আইয়া সালাম দিত, বইতো, হুজুর কি অবস্থা? হুজুর কইতো আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ কইতো, আল্লাহ ভালো রাখছে এটি কইতো। তা হুজুর আমরা তৈরি ওষুধ দিয়াম কেনে? আপনি কইবেন ইয়ান দিয়া লইয়া যাই, ইন দিয়া খাইয়া লাই, তই না আমরা আইলে কোন আলহামদুলিল্লাহ। কয় আমার আলহামদুলিল্লাহ কইতে হইব। ঠিক নেই বলেন ভাই? আলহামদুলিল্লাহ কিনতে হবে বলেন ভাই? আমরা আলহামদুলিল্লাহ বলতে রাজি আছেন নি? শুক্রিয়ার শব্দ অনেকগুলি আছে। আলহামদুলিল্লাহ কইবেন, কি কইবেন? ইল্লা মেশকাত সানির মধ্যে আছে আলহামদুলিল্লাহ আসর শুকুর। শুক্রিয়ার যত শব্দ আছে সমস্ত শব্দের মধ্যে হেড শব্দ কোনটা? মেশকাত সানির মধ্যে কি আছে বল? আলহামদু রাসুর শুকুর। হামদু হইল সমস্ত শুক্রিয়ার শব্দের কি কোন? হেড। কোনটা কোন? তা আঙ্গুরে যদি কেউ জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, কি কোন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। আগে আলহামদুলিল্লাহ কইবেন না? আগে কি কইবেন কোন? তাইলে আমরা যার মধ্যে চারটা গুণ, তার মধ্যে এক নম্বর গুণ কি? কালবুন শাকিরুন, সবসময় কার শুকুর। রাজি আছেন নি? খাইয়া না খাইয়া কার শুকুর? দুই নম্বর কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন। দুই নম্বর কার জিকির?
কার জিকির? জিকির বেশি না কম? বেশি না বেশি বেশি? এই বেশি না কি কন? বেশি বেশি। এই কোরআন শরীফের মধ্যে নামাজের কথা অনেক জায়গায় আছে, নামাজের কথা অনেক জায়গায় কোরআন শরীফ আছে। মাজার হকে দেখছি বোধ হয় 82, এটা হেডলাইন, এটা কি লাইন? এমনি নামাজের কথা হাটহাজারিতে একটা কিতাব দেখছি, আমি দেখছি 700 জায়গা, ইনডাইরেক্ট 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 মিলে কত জায়গা কোন কিসের কথা কোন? নামাজের কথা। কিন্তু নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, কেন এটি আছে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, কায়েম করো, ঠিক নেই কোন? এক জায়গায় নাই বেশি বেশি নামাজ পড়ো, এক জায়গায় কি নাই? সল্লু সলাতান কাসিরা, সল্লু এক জায়গা আসেনি হুজুর? এক জায়গায় সল্লু সলাতান কাসিরা কি? আর জিকির কইলে কি কয়? কে কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান, জিকির বেশি না কম? এই দেখেন কারণ কি জানেননি? নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে, আসেনি? জিকিরের টাইম নাই, সময় নাই, সূচি নাই। বলে হুজুর বুকরাতাম সকাল সন্ধ্যাতে কয়, ইয়ার তো টাইম আছে। তো সকাল সন্ধ্যার তফসির লেখছে কি জানেন? এ সাইয়েন কয় সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল। তো সারাদিনে কি কন ভাই? তো সকাল সন্ধ্যার তফসির বুঝছেন নি? সকাল সন্ধ্যার অর্থ কি কন? সকাল হইতে সন্ধ্যা হইতে কি সারাদিনে কি? তাহলে জিকির বেশি না কম? জিকির বেশি না কম? অকালবন শাকিরুন অলিসানুন জাকিরুন, দুই নম্বর কাজ জিকির বেশি না কম? বেশি বেশি। কি কন? উযকুরুল্লাহ যিকরান, আই ইয়াজকুরু যিকরান, মফুল মতলব লিখতে আকিদ, মফুল মতলব লিখতে আকিদ, আই ইয়াজকুরু যিকরান কাসীরা, ঠিক নেই হুজুর? আল্লাহ তো জিকির বেশি না কম? কন বেশি বেশি। মনে থাকবো নি? জিকির জিয়ানে বলছে, হিয়ানে কি বলছে? সূরা জুমার মধ্যে আল্লাহ কয় ফাইজা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তো জিয়ানি জিকির হিয়ানি কি কোন? কাসীর। তো জিকির বেশি না কম? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিকির বেশি করবেন না কম করবেন? আপনার একটু আগে বলুন, যা কয় না মানুষ খারে রয়েছে ওই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কয়টা গেছে? এক নম্বর কাজ শুকুর, দুই নম্বর সবসময় কাজ জিকির। জিকির কারে কইছে? জিকির বুঝতে মুফতি আব্দুল সালাম সাহেব আছেন না হাটাজারি? আব্দুল সালাম সাহেব আমি ওস্তাদ না, ঘরে আছে, পাকিস্তান আছেন উনি। উনি একটা কিতাব লেখছে রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মুস্তানাদ দোয়ায়ে, রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মুস্তানাদ দোয়ায়ে, মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত দোয়া আছে সনদ সহ, কি সহ কোন আনছি। এটা আমি লেখছে, এই জিকির কারে কয় খাজুরিয়া বাইরা কয়, জিকির বলা হয় আল্লাহর হাবিব যেই টাইমে যেই মুহূর্তে, কোন আল্লাহর হাবিব যেই টাইমে যেই মুহূর্তে যেই কাজ করছে সেই কাজ করার নামে কি? কথা বুঝুন না? আল্লাহর হাবিব যেই টাইমে যেই মুহূর্তে যেই কাজ করছে সেই কাজ করার নামে কি? এই যে মসজিদে ঢুকতেছি কোন ভাও দিয়া ঢুকেন এবং মুখটা কি বন্ধ থাকেনি না? আল্লাহ তাহলি আবু আবা, এইটাই ওই জায়গার জিকির। বাথরুমে যান আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি, এটাই কি কোন জিকির। ইয়ান থেকে সারিয়ে আইলেন আইয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফান, এটাই কি কোন এই জিকির কারে কয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই টাইমে যেই মুহূর্তে যেই কাজ করছে সেই কাজ করার নামে কি? তাহলে সারাদিনই জিকির, সারাদিনই কি কোন? আপনি রোডে দিয়ে আইতেছেন, একজন লোক দেখা হয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটাই কি? এটাই কি মনে থাকবো নি? তাহলে আসলে যদি আমরা নিয়ত করি আর আল্লাহ হাবিবের কাজগুলি তরিকা মতে এই মদিনার নকশাই করি, আর ভাবে কইতে মদিনার নকশা কিছু কইয়া কইতে আমার ডানা কোনটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ডানা কোনটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিকই বলেন ভাই, কথায় কথায় এটা কইতো। মদিনার নকশা যদি হয় সবই জিকির, ঠিক নি বলেন ভাই? কয়টা গেছে? 3 নম্বর। কয় নম্বর কোন? অবদনুন আলাল বালায়ে সাবিরুন, অবদনুন আলাল বালায়ে সাবিরুন। কয় নম্বর? 3 নম্বর। যারে যে অবস্থা রাখছে কি করবেন? সবর করবো। কি করবো কোন? এটা কয় নম্বর?
আইয়ুব আলাইহিস সালাম রে কি খাইছে? খাইছিনি কত বছর? আমি 18 বছর কিতাবও খাই না, থাকতো হারে এলে অজানা বেশি তো, কি জানা বেশি কোন খাই ক বছর কোন মার্বেল কোন দেখছি 8 বছর 8.5 বছর মতো পাওয়া যায়, তো খাইছি তো, খাইছি নি কি তো জানেনি। ডেলি ওনারে এত বছর খাইতে আছে ফোকে, খাইতে খাইতে অনুযায়ী জিব্বাত লাগছে। আল্লাহ প্রতিদিন সকালে বৈকালে ওনারে সালাম দিত। কে সালাম দিত? আচ্ছা কোনসা কি অবস্থা, কিরম পরীক্ষার? আল্লাহ সালাম দিয়ে কইতো আইয়ুব কি অবস্থা। এটা কোন কিতাবে লেখছে? মারফত এলাই হাকিম আক্তার সব লেখছে। সকালে আল্লাহ সালাম দিয়ে কইতো আইয়ুব কি অবস্থা, উনি কইতো আলহামদুলিল্লাহ। আবার বৈকালে আল্লাহ সালাম দিয়ে কইতো আইয়ুব কি অবস্থা, উনি কি বলতো কোন? এরকম বলতে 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 এত বছর। একদিন আজকে আল্লাহ সালাম দিয়ে আইয়ুব কি অবস্থা, আলহামদুলিল্লাহ। আল্লাহ একটু কথা, কি রে আইয়ুব আজ কি কথা এত বছর হরে? আল্লাহ ওন পোকা ইয়া জিব্বাত লাগছে। পোকা কিও লাগছে? তো জিব্বার খানা শুরু, আমরা কেমনে ডাক দিব? আল্লাহ আকবার। আল্লাহ কয় আইয়ুব তো পরীক্ষায় ফাঁস, আইয়ুব পরীক্ষায় কি গেছে কন? বুঝতু বিরব্বিল কাবা, এ কামিয়াব হইয়া গেছে গিয়া, ঠিক নেই বলেন ভাই? ওই আইয়ুব ওনারে ঘর জায়গা দিত না, ওনার পরিবাররা ওনারে ঘরে কি রাখতো? বাইরে রাখতো। কি লেগে জানেননি? ফসা গলা গন্ধ, বুঝছেননি? আল্লাহ সুবহান। আজকে পরিবার নাম ছিল কি? রহিমা। কি নাম ছিল কোন? রাহিমা। গেছে আজকে খানা লইয়া যাইয়া দেখে আইয়ুব আলাইহিস সালাম তো জিয়ানো আসিল, ইয়ানো নাই। উনি খানা লইয়া গিয়ে আইয়ুব আলাইহিস সালাম দূরে এক জায়গার মধ্যে এরকম কুরসির মধ্যে চেয়ারে বয়ে রয়েছে। তাই আইয়ুব আলাইহিস সালাম দেখে রহিমা যাইতে গিয়েছে, ডাক দিছে, ডাক দিছে, আরে কয় তুমি যে যাও গিয়া, কয় আমি তো আমরা দেই না। কয় আল্লাহ আমারে ভালো করিয়া দিছে। কি করে দিছে বলেন ভাই? আল্লাহ কি করে সবর করতে রাজি আছেননি? এই আঙ্গ তো একজন মানুষ আসেননি এই কথা কইতেন আমি পূর্ণ সুস্থ, পূর্ণ সুস্থ কইতে পারবেন? আমারে যে গেলে কমু ডায়াবেটিস, ওনারে কইব এইটা, ওনারে কইব এই, উনি কইব এই, উনি কইব আঙ্গুল, ওনার আঙ্গুল, ঠিক নি কোন? একজন একটা লাগা আসেনি কোন? আসেনি কোন? কম বেশ লাগা আসেনি? লাগা আছে না? ছোট হোক আর বড় হোক, কেউ কয় ফিট, কেউ কয় দাঁত, কেউ কয় চোখ, কেউ ঠিক নেই বলেন ভাই? আসেনি কোন লাগা? তাহলে অবদনুন আলাল বালায়ে সাবিরুন, যারা যেটার মধ্যে রাখছে ওষুধ খা, দাওয়া লাগা, ওষুধ লাগা, ওষুধ খাওয়ানো সুন্নত, লাগানো কি? সিরতে মুস্তফা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাই উনি লেখছে, ওহুদের ময়দানে যখন আল্লাহ হাবিবের কি শহীদ হয়েছে, হয়েছে, আরে এটার মধ্যে কি লাগাইছে?
ওষুধ লাগাইছে। কি লাগাইছে কোন ওষুধ? রক্ত বন্ধ করা যে কি লাগাইছে? ওষুধ লাগাইছে। সিরতে মুস্তফা ইদ্রিস কান্দলবি, ইদ্রিস কান্দলবি লেখছে কাজকের থেকে ওষুধ খাওয়ানো সুন্নত, লাগানো সুন্নত। আল্লাহু আকবার। গেলে আল্লাহ হাবিব কি লাগাইছে কোন? ওষুধ লাগাইছে। কি লাগাইছে মনে থাকবো নি? তো বদনুন আলাল বালায়ে সাবিরুন, যারে যেটার মধ্যে রাখছে কি করবো কোন? ওষুধ খামু, সবর করমু, ধৈর্য ধরমু, বালা করবো কি? ঠিক নেই? ডাক্তাররা কয় না আমরা কিছু করার ক্ষমতা নাই, কয়নি কোন? বড় বড় ডাক্তার কথারে আমরা যাই, যাইলে কয় হুজুর আল্লাহ বালা করি না, আমরা কিচ্ছু করে, আমরা আঙ্গ থিওরি মতন ব্যবস্থা দিই। আমি তো মহাখালী জুমার নামাজ পড়াইছি 30 বছর, রেল গেট মহাখালী। তো এখানে তো ডাক্তারের কি কোন কারখানা কোন কোন মহাখালী, এই কলেরা এইটা এইটা তার নামাজ পড়তো। হুজুর এই এইভাবে কাটি কাটেনি কোন? হাড় রোগী এমনি কাটে না, কাটটা আমরা এই ইয়ান্তন রগ কাটটা বার করি, ইয়ান্তন নিয়ে আবার ইয়ানো কি দি কোন জোড়া লাগাই। তা আমরা কি জানিনি ভালো হইব না হইব? আমরা দিয়ে বয়ে থাই, যদি আল্লাহ দেয় তাই ভালো হইল। আরে আল্লাহ শুনছেন নি অবস্থা? তা আমরা তো বুঝি না, আমরা বুঝি না, আমরা আগে থিওরি মতো লাগাই দিয়ে বয়ে থাই, আল্লাহ আল্লাহ হতে থাই, বয়ের মধ্যে আসতে লারা সারা দিয়ে ওটা আমরা আরে আল্লাহ হিরে দিছি রে আল্লাহ রে, দেখছেন নি অবস্থা? আসল সব করে গে বলেন ভাই, সব করে গে কোন? অবদনুন আলাল বালায়ে সাবিরুন, কয়টা গেছে? এক নম্বর সবসময় কাজ শুকুর, দুই নম্বর কাজ জিকির, এই জিকির বেশি না কম, তিন নম্বর সবর। এই 4 নম্বর এটা কঠিন। 4 নম্বরটা কি? ওয়াজাউজাতুন লা তুবগি খাউনান ফি নাফসিহা ওয়ালা মালিহি। কয় নম্বর? এই ওই পুরুষ, ওই পুরুষ অথবা ওই মহিলা, যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত, এই যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত অন্য কোনো পর মহিলার সাথে আকাম কুকাম করে নাই, অথবা ওই মহিলা যেই মহিলা নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পর পুরুষের সাথে আকাম কুকাম করে নাই, এরম যাচাই দিলে আল্লাহ যদি যাচাই দেয় কয়জন ধরা হরে কয়জন বাঁচে, আল্লাহ আসল গুনাহ তো হয়ে গেছে। ঠিক বলেন ভাই, গুনাহ কি গেছে? গুনাহ তো হয়ে গেছে। ওহন কিরমু দেখছেন নি? এই গুণটা যখন যাচাই দিব আল্লাহ, কয়জন টিকবে কয়জন আল্লাহ ভালো জানে। ঠিক নি বলেন ভাই? তা কয়টা গুণ হয়েছে কোন? 4টা গুণ মনে থাকবো নি? ওই পুরুষ যেই পুরুষ নিজের কি ব্যতীত, স্ত্রী ব্যতীত অন্য কোনো মহিলার সাথে আকাম কুকাম করে নাই, অথবা ওই মহিলা যেই মহিলা নিজের স্বামী ব্যতীত কোনো আকাম কুকাম করে নাই। আল্লাহ এই যাচাইটা কিরম যাচাই? এই 4টা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ হাবিব বলেন দুনিয়ার মধ্যেও অতি উত্তম, আখিরাতের মধ্যেও অতি উত্তম।
তো যাগো আঙ্গ গুনাহ হয়ে গেছে, আমরা কি করবো? দরজা খোলা আসেনি? দরজা খোলা আসেনি? লা তাকনাতু রাহমাতিল্লাহ, কে জানে? আর তো কেউ জানে না, কে জানে? এই আল্লাহরে ধরবো, আল্লাহ ধরার মতো ধরেন। আল্লাহ আকবার। কারে ধরেন কোন? আল্লাহরে ধরার মতো। মাফ করবো নি বলেন ভাই? মাফ করবো। আমরা যদি গুনাহ মাফ চাইতাম চাই কি করবো কোন? গুনাহানাম আগার হদ আজ বেরুনাস, আল্লামা জামি বলে গুনাহানাম আগার হদ আজ বেরুনাস ওয়ালেকিন রহমতে বরতু ফজুনাস। ও গুনাহ যেতে বেশি, রহমত আরো বেশি, দয়া কি কোন আরো বেশি। আর নইলে আমরা যে অন্যায় করি, এই দেশ কি দেশ থাইনি যদি দয়া না হইতো? ঠিক নেই বলেন ভাই? আল্লাহ পাকের দয়া মেহরবানি না করে বাঁচায় রাখছে, ঠিক নেই বলেন ভাই? তাহলে হাসরের ময়দান কঠিন কয়টার সময়? কয়টার সময় কোন? তিনটার সময় কঠিন না? কয়টা গেছে? একটা গেছে। কোনটা খেয়াল আছে? আমি কথা বন্ধ দিয়ে এলাম, কি লিখে জানেননি? এশার নামাজ অনেক ওলামায়ে কেরামরা আছে, ওনারা বয়ান করবো। এক নম্বর, আমাদের আমলনামা কি দিব? হাতে দিব, হাতে ডাইনাতেও দিব, বাঁ হাতেও দিব। আমরা দোয়া করবো কোন হাতে দেওয়ার জন্য? দুই নম্বর, ও নাজারু মামাজিনাল কিস্তাল ইয়াউমিন, আমাদের আমলগুলি ওজন দিব। এই আমলগুলি কি দিব? ওজন দিব। দিবনি? সন্দেহ আসেনি? ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আসেনি? যার নাকি নেকের পাল্লা কি হয়? বাড়ি হয়। কে বলছে? ফাম্মা মান সাকুলাত মানে কি বাড়ি না? ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যখন আমলগুলি ওজন দিব, এই আমলগুলি ওজন দিব, যদি নেকের পাল্লা বাড়ি হয়, তার খুশির শুরু আছে, শেষ নাই। তার খুশির কি আছে? শুরু আছে কি নাই? কি লেগে এই দুনিয়ার শুরু আছে কি আছে? শেষও আছে। যেটা শুরু হইব কবরের পরে, যেটা এটা শুরু আছে কি নাই? ঠিক নেই? এটা শুরু আছে কি নাই কোন? নেকের পাল্লা বাড়ি করতে রাজি আছেননি? কারা কারা নেকের পাল্লা বাড়ি করতে রাজি আছেন? আল্লাহু আকবার। আর হাত নামান। ছোট্ট একটা ওষুধ, হাদিসটা একবারে ছোট, বুখারী শরীফ। কি শরীফ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি কহেন? ওই কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, এমন দুইটা বাক্য যে দুইটা বাক্য আল্লাহর নিকটে অতি প্রিয়। কার নিকটে? তারপর হাবিবাতানে ইলার রহমান, আল্লাহর নিকটে অতি খাফিফাতানে আলাল লিসান, এবং জবানের মধ্যে অতি সহজ। জবানের মধ্যে কি? সাকিলাতানে ফিল মিজান, পাল্লার মধ্যে কি? অনেক বাড়ি, বাড়ি না অনেক অনেক বাড়ি।
তাহলে ফাল্লার মধ্যে বাড়ি এমন বাক্য, তা আমরা যদি হাসরের ময়দান নেকের ফাল্লা বাড়ি না হয়, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যাদের নেকের ফাল্লা ভারী না হয়ে কি হয়, হালকা হয়, তাগো জায়গা কোন বাস এক কথায় শেষ। হাবিয়া টাবিয়া কি কোন সার কথা কি বলেন ভাই? জাহান্নাম। তো নেকের ফাল্লা বাড়ি না করলে মুক্তি পাওয়া যাইব নি? তো নেকের ফাল্লা বাড়ি করানোর ওষুধ কিও আছে কোন? বুখারী শরীফের মধ্যে কে দিয়ে দিয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসটা আবু হুরায়রার থেকে। কেউ যদি নাকি জমিনের মধ্যে এই জিকিরটা বেশি করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা বুখারী শরীফের কি হাদিস? শেষ হাদিস। এই জিকিরটা করতেন পারতেন না? যারা জিকির করবো তাদের নেকের পাল্লা কি হয়ে যাবে কোন? বাড়ি হয়ে যাবে। আল্লাহ শুনেন, পরশু একটা কিতাব দেখতে আসি, এক লোকের নেকের পাল্লা কি হয়ে গেছে কোন? ভারী নয় কি হইতে আছে, হালকা হইতে আছে, আরে বিপদ হইতে আছে। এমত অবস্থায় দেখে হঠাৎ করিয়া কি জানি তার পাল্লার মধ্যে আয়া গেল গিয়া, তার নেকের পাল্লা বাড়ি হয়ে গেছে। তখন কিতাবের মধ্যে লেখে, হাকিম আক্তার সাহেব লেখে, ওই যে কই তুই দে মরা মানুষের মাটি দিছে কবরের মধ্যে, মাটির ওজন আয়া তোর পাল্লা তুলছে। আল্লাহ, মাটির ওজন আয়া কি উঠছে কোন ভাই? পাল্লা তুলছে, এই কারণে তোর পাল্লা কি হয়ে গেছে কোন? বাড়ি হয়ে গেছে গা। তাই দেখছেন নি অবস্থা? তো নেকের পাল্লা বাড়ি করতে রাজি আছেন ইনশাআল্লাহ? তো এই জিকিরটা বেশি করবেন না কম করবেন? আমার দাদা এই মাদ্রাসার মসজিদ সুরের একজন মুরব্বী আছিল, আমি এরা আরে দেখাইছে। দাদার নাম আছিল শামসুল হক। কি আছিল কোন? ও জিয়ানো হুজুর গো, হাফিজ হুজুরের নাম, ফিরজি হুজুরের নাম বা খতিব আজম সাহেবের নাম, এর লগে দাদার নাম, কার নাম কোন? এরা আমরা দেখাইছে, কো আপনার গো মুরব্বী আছিল, এরা সান আপনারা যে হ্যাঁ সে কি সুন্দর লেখা আছে, উর্দু দিয়ে সিগনেচারটাও দিছে আরবিতে। তো ওই আমার দাদার একজন মুরিদ ছিল মতলব থানা, কোন থানা কোন? চাঁদপুর মতলব থানা। নাম আছিল ইমান আলী। কি নাম আছিল? তো 40 বছরের সময় মুরিদ হয়েছে। কয় বছরের সময় মুরিদ হয়েছে? আরে কয় তুই কোরআন শরীফ পড় তুই।